আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন সরলীকরণ করার সময় 58 নম্বর ক্লাসে এখানে বলা আছে A not B not into A B এর উপরে not into A B, আবার এটার উপরে টোটাল not আছে, আবার টোটাল অংশের উপরে এই নটটা আছে, এই গুণের উপরে এই টোটাল নটটা আছে। তো এটাকে যদি আমি আলাদা আলাদা করতে চাই, প্রথমে একটা কাজ করতে পারি, এই যে ইন্টুটা প্লাস করে দিব। ইন্টুটা যদি প্লাস করি তাহলে এই উপরে নটটা, এই প্লাস ইন্টুর উপরে যে নট আছে এটা দুই খণ্ড হবে। যেমন এ not be not, এটা রেখে দিলাম, এই উপরের নটের অর্ধেক ইন্টুটা প্লাস হবে, আর এ বি এর উপরে নট হবে। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য, গুণের নট সমান আলাদা আলাদা নট করে সেটা যোগফল এর সমান হবে, তাই না? আচ্ছা, এখন এ ডাবল not সমান এ, তাহলে আমি এ ডাবল এই যে এই সূত্র অনুযায়ী আমি এটা ভাঙছি, এ বি এর উপরে যদি নট থাকে এ not be not যোগফলের সমান হয়, তাই এই ইন্টুটা প্লাস হয়েছে, ইন্টুটা প্লাস হয়েছে, আর এই নটটা ভেঙে আলাদা আলাদা হয়েছে, এই যে আলাদা আলাদা হয়েছে। এখন এবার ডাবল নটে কাটা যে এ এ এ এইটা থেকে যায়, A B into A A B not, A not B not into A B not, এটা থেকে যায়, এই যে ডাবল নটে কাটা যায়, প্লাস এখানে যা আছে রেখে দিলাম। এখন একটা কাজ করতে পারি, এখানে এ বি not, এখানে এ বি not, দুইটা থেকে এ বি not common নিতে পারি। এ বি not যদি কমন নিই তাহলে কি থাকে, A not B not plus one. আবারও বলছি, এই অংশ থেকে আর এই অংশ থেকে এ বি not common নিলাম, এখানে এ বি not আছে, এখানে এ বি not আছে, কমন নিলে কি হয়, এখানে এটা থেকে যায় আর এখানে ওয়ান হয়, এটা এখানে চলে আসলে এখানে ওয়ান থাকে। এখন ওয়ান প্লাস সামথিং সমান ওয়ান, তাহলে আমরা লিখতে পারি এ বি এর উপরে not into one. এইখানে এ বি not সমান কিন্তু এ বি এর উপরে not into ওয়ানকে গুণ করলে এ বি not হয়, এবং এটার মান আবার এটা লেখা যায়, তো না লিখলেও চলবে, সমস্যা নেই, এটা উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।